নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কিভাবে করবেন বাড়িতে বসেই, কিভাবে অ্যাসেসমেন্ট ইয়ার কোনটা সিলেক্ট করবেন শুধুমাত্র 5 মিনিটে। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। চলুন স্টার্ট করা যাক। প্রথমে যে পিসির যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর লিখে দেবেন ই ফাইলিং, ই ফাইলিং লিখবেন। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো। এই ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বা পাশে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে ফার্স্ট অপশান একটা রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস। এখান থেকে আপনারা জানতে পারবেন আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক আছে কি না। এরপর নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার, এখানটায় আপনারা ক্লিক করবেন। আমরা যেহেতু লিঙ্ক করব আধার কার্ডটি প্যান কার্ডের সঙ্গে, চলুন কিছুটা টাইম নেবে। এখানটায় আপনারা প্যান নাম্বারটি বসিয়ে দেবেন এবং আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ভ্যালিডেট, এখানে ক্লিক করে নেবেন। নেক্সট অপশন চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু লিঙ্ক নেই, সেটাই দেখাচ্ছে। তো আমরা কি করবো, এই যে continue to pay touch e pay, এখানে ক্লিক করে নেব। আবার আমরা প্যান নাম্বারটি বসিয়ে দেব, পাশে কনফার্ম প্যান নাম্বার এবং মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে নেব। দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে নিচ্ছি। নেবার পর নেক্সট পেজে চলে যাব। আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক। বসানোর পর কন্টিনিউ, এখানে আপনারা প্যান নাম্বারটি দেখতে পাবেন এবং সেই ব্যক্তির নামটি আপনারা পাশে দেখতে পাবেন। দেখার পর দেখতে পাচ্ছেন নামটি দেখানোর পর আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, লোডিংস হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে, ই পে ট্যাক্স, অনেক অপশান রয়েছে, income tax, fee, others pay, নানা ধরনের ট্যাক্স রয়েছে। আমরা যাব ইনকাম ট্যাক্স, এখানে গিয়ে প্রসিডে ক্লিক করে নেব। করার পর অ্যাসেসমেন্ট ইয়ার, যেহেতু 25-26 এটা চলছে রানিং, তো আমরা এটা করব। এখানে দেখতে পাচ্ছেন আদার রিসিপ্ট 500 টাকা অ্যামাউন্ট দেখাচ্ছে। আদার রিসিপ্টে আপনারা ক্লিক করবেন, আমি মেনশন করে দিচ্ছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন বাঁ পাশে অনেকগুলো অপশান রয়েছে। এখান থেকে free for delete PAN Aadhaar link, এখানটায় আপনারা ক্লিক করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর দেখতে পাবেন এখানে অটোমেটিকলি 1000 টাকা চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1000 টাকা চলে আসার পর এখানে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলো দেখবেন আপনার অনেক প্রসেস রয়েছে আপনার পেমেন্ট করার নেই, যেমন net banking, debit card, PNFT, ঠিক আছে। সবথেকে ইজি প্রসেস যেটা রয়েছে payment gateway, এই UPI and credit card, এটা সবথেকে ইজি প্রসেস। আমরা এখানে ক্লিক করে নেব। নেবার পর আমাদের Kotak bank, Mahindra bank, Kotak Mahindra bank click করে নেব, কন্টিনিউ করে নেব।
আপনাদের আমরা কি লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার অটোমেটিক পুরো ডিটেলসটা আমাদের চলে আসবে, আমরা ডিটেলসটা আবার দেখে নেব। নিচে দেখতে পাচ্ছেন 1000 টাকা, আমরা এখান থেকে পে নাও ক্লিক করে নেব। পে নাও ক্লিক করার পর I agree, এগ্রিতে ক্লিক করব। সাবমিট টু ব্যাংক, ব্যাংকে ক্লিক করবো, মানে সাবমিট টু ব্যাংক ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার যে মেল আইডি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা স্কিপ করে নেবো। জাস্ট এগ্রি বাটনটা I have understand, এই বাটনটিতে আমরা কিন্তু ক্লিক করে নেব। করে নিয়ে আমরা এগ্রি করে নেব। করার পর হ্যাঁ প্রসিডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটা করব। তো এখানে সিলেক্ট করে নেবেন, দেখবেন সিলেক্ট করে নেবেন QR code mark payment for 1000 টাকা, কিউআর কোডের মাধ্যমে আপনারা পেমেন্টটা করে নেবেন। কিছুটা টাইম নেবে পেমেন্টটা হতে, কিছুক্ষণ ওয়েট করে যাবেন, দেখবেন আপনাদের পেমেন্টটা অটোমেটিকলি নিয়ে সাকসেসফুলি দেখাবে। দেখুন আমাদের পেমেন্টটা এক্ষুনি সাকসেসফুল হয়ে যাবে। সাকসেস, দেখুন আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল, তার চালান পেমেন্ট is successful. এখান থেকে চালানটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের পাশে ডান পাশে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটন থেকে আমরা জাস্ট ডাউনলোড করে নেব। এটা হচ্ছে আমাদের 1000 টাকার চালানটা। ডাউনলোড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই বাকি যে আমরা ডিটেলসটা ফিল আপ করেছি সেটাও আমরা ডাউনলোড করে নেব। ওখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা কি করবেন, পুরো ব্যাকে যাবেন, আবার ফার্স্ট ওয়েবসাইট, পুরো আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর দেখবেন ব্যাকে যাচ্ছি আমরা, এই দেখুন ফার্স্ট যে ওয়েবসাইট ওখানটা আবার আমরা ক্লিক করে নেব। আবার আমরা কি করব, লিঙ্ক আধার এই অপশানটিতে আমরা আবার ক্লিক করে নেব। আমাদের জাস্ট চালান কাটা হলো, এবার আমরা লিঙ্ক করব। জাস্ট লিঙ্ক আধারে ক্লিক করার পর এই অপশান আসবে, আবার আপনারা প্যান নাম্বার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। কন্টিনিউ ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। এখনও কিন্তু আমাদের এটি লিঙ্কের পেমেন্ট যে করেছি চালানের অপশান দেখাচ্ছে না। 4-5 মিনিট ওয়েট করে যাবেন, দেখবেন আপনাদের এরকম দেখাবে। দেখুন আমরা 4-5 মিনিট পর করার পর আমাদের দেখাচ্ছে payment successful, your payment is এত তারিখ এত অ্যামাউন্ট, সব কিছু আমরা দেখতে পাবো। রেফার আইডি, কন্টিনিউ ক্লিক করব। করার পর প্যান নাম্বার আপনারা বসিয়ে অটোমেটিক আসবে, আধার নাম্বার অটোমেটিক, আধার কার্ডের সাথে যে নামটা রয়েছে অ্যাজ এ পারফেক্ট সেই নামটা এবং মোবাইল নাম্বারটি বসিয়ে নিয়ে আমরা কি করব, এগ্রি বাটনে ক্লিক করব, এই এগ্রি এবং লিঙ্ক আধার অপশন দেখতে পাচ্ছেন, আমরা লিঙ্ক আধারে ক্লিক করে নেব। করার পর মোবাইলে যে নাম্বারটি বসিয়েছি তাতে একটি ওটিপি যাবে, ওটিপিটি আমরা বসিয়ে দেবো। বসানোর পর ভ্যালিডিটি ক্লিক করে নেবো। ভ্যালিডিটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your Aadhaar PAN link request has been receive, অর্থাৎ রিসিভ হয়ে গেছে। আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমরা পরের দিনই হয়ে যায় এটা, মোটামুটি 24 ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাবেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিসিপ্টটি আপনারা ভালো করে দেখে নিন, 48 ঘন্টা কিন্তু ম্যাক্সিমাম টাইম, কিন্তু এতটা টাইম লাগে না। এবার আমরা কী করবো, আদৌ লিঙ্ক হয়েছে কিনা লিঙ্ককে চেক করবো কী করে। দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানটায় ক্লিক করব।
কিছুটা টাইম লাগবে আপনাদের। ক্লিক করার পর এখানে আপনারা প্যান নাম্বারটি এবং আধার নাম্বারটি নিচে বসিয়ে view link Aadhaar status check করবেন। চেক, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অপশনটি, হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your PAN number already link Aadhaar number, last চারটে ডিজিট দেখাবে, দুটো ডিজিট। এভাবে আপনারা বাড়িতে বসেই কিন্তু লিঙ্কটি করে নিতে পারেন। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you.